আজকে ছুটি না আজকে কি ছুটি সো সিনেমা আজকে রিলিজ হবে যখন তোমরা সবাই যা দেখতে পারো ওই দিন পৃথিবীটা ভেঙে চুরমার হয়ে যাবে ওই দিন সমুদ্রের পানিগুলো উদ্ধরিত হবে পাহাড় পর্বতগুলো কি পতঙ্গের মতো হবে তারকা 하늘 কত দূরে পারবে সূর্য আরোহীন হয়ে যাবে মাটি তার সব কিছু বের করে দিবে ওই দিন তুমি সিনেমা দেখো ভাই আর কালকে শুক্রবারের জন্য আজকে বৃহস্পতিবার সারা রাত তুমি জেগে থাকবা কেমন জানো না কালকে তেয়ামতের দিন তেয়ামতকে যদি কেউ আমাকে পড়াশোনা করে আমি বলি শুক্রবার আমি বলি কি আল্লাহ আমাদেরকে বুঝা তৌফিক দান করুন আমিন